স্নাইপার না করলেও চলে, কিন্তু আমি স্নাইপার কমু, কারণ আমি একটা প্রো প্লেয়ার।
তুই এটা আমার আগে কবি না? আর না গাইস, ওইটা পুরো প্লেয়ার, ওই স্নাইপার কিং, সেই স্নাইপার চালায়। এবার ঠিক আছে না বন্ধু?
বাইর করার আর আমার চ্যালেঞ্জটাকে কমপ্লিট করার।
আর যদি তুই চ্যালেঞ্জ কমপ্লিট না করতে পারস তাহলে?
তোর কাছে আমি জিগাইছি,
না জিজ্ঞেস নাই, আমি তবুও কইতাছি আর কি।
তুই কি প্রো প্লেয়ার? হ্যালো কাকা কাকি, welcome to my new video. কি অবস্থা তোমাদের? আশা করি তোমাদের অবস্থা খুবই ভালো আছে। তোমরা কিন্তু ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু এইটা বুঝে গেছো যে আজকের ভিডিওটা হইছে একটা চ্যালেঞ্জিং ভিডিও। চ্যালেঞ্জটা হইলো এইটাই যে পারলে AWM দিয়ে 5টা কিল কইরা দেখেন। আরে ভাই, আমি কি বট যে AWM দিয়ে 5টা কিল করবো? আমি তো AWM দিয়ে মনে করো কমসে কম তো 20টা কিল করমু। না না, কাপড় একটু বেশি হয়ে যেতেছে, একটু কমাই দেবো, 10টা কিল করবো না, যাও ওই আর কি। যাই হোক, এখন কিন্তু আমার স্নাইপার টোকান লাগবে। স্নাইপার টোকানের লাগে কিন্তু আমার দরকার ছিল অবজারে নামা, কিন্তু আমি অবজারে নামতে পারি না। এলে কিন্তু আমি লঞ্চ পট মাইরে চলে এসেছি এই অবজারে। আমি কিন্তু এই অবজারের ভিতরে আধা ঘন্টা এক ঘন্টা টোকাইও কোনো স্নাইপার পাই নাই, কিন্তু আমি কিন্তু এই জায়গায় একটা এনিমি পাইছি। পরে আমি প্লাজমা গানের জাতা দিয়ে পুরোই মেরে লাইছি ওই আর কি। যাই হোক, এখন তোমরা কিন্তু দেখতে পাইতেছো যে আমি অনেক টোকাটুকির পরে এই অবজার থেকে আমি একটা স্নাইপার পেয়ে গেছি, যেটারে মনে করো স্নাইপার না করলেও চলে, কিন্তু আমি স্নাইপার কমু, কারণ আমি একটা প্রো প্লেয়ার।
चलो भाई देखो अब मैं क्या करता।
এখন আমি এই জায়গায় আইছি আর্সেনাল খুলতে। আর্সেনালটা খুললে মনে করো দুইটা AWM লমু, কিন্তু এই জায়গা দেখি নিচে আরো একটা এনিমি আছে। এখন এই এনিমিটার একটু জুম করে একটা ওয়ান ট্যাপ মারা লাগবে, কিন্তু আমার ওয়ান ট্যাপ লাগে নাই, কারণ আমি কোনো সময় ওয়ান ট্যাপ মারতে পারি না। তারপরে আমি ওরে অলের ভিতর থেকে 42-এর একটা শট মেরে দিছি, মাত্র 42-এর একটা শট খাইয়ে ও পোলাটা যাই ওদিকে বয়ে রয়েছে। এখন ওর এই জায়গায় একটা গ্রেনেড পান, ওরে ভাই আমার আবার বিস্কুট মারে, আরে কপাল, এদিকে এনিমি I পড়ছে। কিন্তু আমি এখন কোন রকম ভাবে ইনতে ভাগ্যে যাবো, ভাগ্যে যাইতে পারলেই মনে করো আমি বাঁচি, কারণ এতগুলো এনিমিটা আমি মারতে পারবো না, ভাবো আমি মরে যাবো, কারণ আমি বট। বট না না কির বট, বট না, এটারে শর্টকাটে প্রো প্লেয়ার কয়। ওই যে দেখো আমার সামনে কিন্তু একটা ইয়ার ড্রপ আছে, এই ড্রপটা দিকে কিন্তু আমি অবশ্যই AWM পাই যাবো। আর AWM পাইয়ে গেলে কিন্তু আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাই হোক গাইস, আমি কিন্তু একা স্নাইপার টোকাই পাইতাছিলাম না, হেলেকে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাই, কিন্তু কোনো সমস্যা নেই, আমি কিন্তু আমার বন্ধুরে লই আইছি যাতে আমার বন্ধু আমার স্নাইপার টোকাইতে একটু সাহায্য করে।
ভালো সাহায্য করবো তোরে, তুই স্নাইপার চালাইতে পারস বেটা?
তোর বেটা বেশি গাল মারিস না, আমি একটা ভিডিও বানাইতেছি বেটা, তুই বেটা কি আইয়া সিক্রেট কতগুলো কই দিতাছস।
ও আচ্ছা, তাহলে তুই ভিডিও বানাইতেছিস বেটা, তুই এটা আমার আগে কবি না? আর না গাইস, ওইটা পুরো প্লেয়ার, ওই স্নাইপার কিং, সেই স্নাইপার চালায়। এবার ঠিক আছে না বন্ধু?
ও ঠিক আছে, আমি বুঝতে পারতাছি যে তুমি আমারে সেই লেভেলের বাস দিতাছো। যাই হোক, আর বেশি কথা না কই আমরা ম্যাচ স্টার দিতেছি, তুই কিন্তু আমারে স্নাইপার টোকাই দিস.
আচ্ছা আচ্ছা দিব না, আর আমার ওই 5 টিয়া দিয়ে দিস.
5টি কেমনে বেড়া, তুই তো আমাদের 60 এনে বাস।
আচ্ছা ঠিক আছে, ওই সাইড দিয়ে দিস, আমি জানি তুই খয়রাতি, তুই আমার 5টা দিবি না।
পকর পকর করিস না, ম্যাচ স্টার দিয়ে দিছি, তুই এখন আমার স্নাইপার টোকাই দিস, আমার চ্যালেঞ্জ কমপ্লিট করা লাগবে। যাই হোক গাইস, আমি কিন্তু পেয়ে গেছি DOUBIL AWM, তাও আবার ওয়াই। এখন কিন্তু আমি যেত দূর পারি সেত দূরই আমি চেষ্টা করবো ম্যাচটাকে বুইয়া বাইর করার আর আমার চ্যালেঞ্জটাকে কমপ্লিট করার।
আর যদি তুই চ্যালেঞ্জ কমপ্লিট না করতে পারস তাহলে?
তোর কাছে আমি জিগাইছি
না জিজ্ঞেস নাই, আমি তবুও কইতাছি আর কি।
তুই কি লেগে কবি এইটা আমার একটু বুঝা, একবারে চুপ থাকবি, আর একটা যদি কথা কষ্ট হলে একবারে থাবড়াই থাবড়াই কানসা কানসা লড়াইলাম। যাই হোক গাইস, আমি কিন্তু এই জায়গায় ঘরের ভিতরে বয়ে বয়ে সুপার ডুপার লুট মারাইতেছিলাম, তখনই দেখি বিস্কুট লাগে একটা এনিমি আমার মারে, একটা শট ডাউনেই কিন্তু বাইরে যাওয়ার চেষ্টা, কিন্তু আমি ওর দুইটা শট লাগাই দিছি। তারপরে ক্লিয়ার করার পরে দেখি এদিকে আরো একটা এনিমি আছে, এইটার মনে করো আমি যখন দুই শট দিয়ে দিব মাইরা, এই যে এই, আরে ভাই শটটা লাগলো না রে, আরে ভাই আমার গুলালটি কই মারতেছে আমি এটা বুঝতেছি না, ক্লিপ বটের মতো খেলতেছি। এদিকে আরো একটা এনিমি I পড়ছে, আরে কপাল ভাই শট গুলা লাগ ভাই, আরে আরে আরে। যাই হোক, আমি এই জায়গায় একটা গুলাল মাইরে কোন রকম একটু কভারে খারাইছি। এই সময় আমি দেখতাছি যে একটা এনিমি কারে জানি ফায়ার দিতেছে, আমি ওরে জুম করে একটা অন ট্যাপ মেরে দিছি। তারপরে আমার টিমমেট কি লেগে পকর পকর করতেছে, এইটা তোমরা আগে হুনো।
আমি শুধুমাত্র এই কারণেই তোর লগে খেলতে চাই না বেটা, আমি একে দিয়ে পাড়ায় ধরে রাখছি আর তুই এই বেটা আমার কিলটা চুরি করে লাইছিস, আমার কিল চোর।
আচ্ছা খারা খারা হন, কথা হন, তোর কাছে কি মনে হইতেছে এই কিলটা আমি তোর চুরি করছি?
হ, আমার 100% মনে হইতাছে এই কিলটা তুই আমার চুরি করছিস।
হ যা, তোর মনে হইলে মনে হইছে আমি কিল চুরি করছি। এখন তুই আমার কি করবি, কি করবি তুই আমার এইটা কর।
কি করবো না তোর কি করছ কি করছ? গাইস দেখো তোমরা, এটাও ব্যাটেল রয়্যাল খেলতেছে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
মাত্র তোর আমি একটা কিল চুরি করছি, তুই হেল লেগে আমার এত বড় সিক্রেট কথাটা কই দিবি? হ্যাঁ বন্ধু, তুই এইটা আমার লগে করতে পারলি, তুই আমার এইটা ক। হ্যাঁ
তুই যদি আর কোনো সময় আমার কিল চুরি করস তাহলেই কিন্তু আমি কইয়া দিব আরো যেগুলো আছে তোর সিক্রেট কথা এগুলা।
তোর সত্ত্বে আমি রাজি আছি, তোর আর আমি কোনো কিলো চুরি করবো না, আর তুই আমার কোনো সিক্রেট কথাও কবি না। কিন্তু আমি এই জায়গায় একটা সুপার মেডি পাইছি, এখন এই সুপার মেডিটা লওয়ার লাগে কিন্তু আমি একটা বোম মারছি আর আমার হিল কাটছে, তারপর আমি একটা সুপার মেডিক মাইরা তারপরে এই সুপার মেডিটা লইলাম। দেখছো গাইস আমার মাথায় কত বুদ্ধি, তোমরা যদি এরকম বুদ্ধি নিয়মিত শিখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
আমার চ্যাটার বাল, হ্যাঁ।
যাই হোক গাইস, ওই যে দেখো একটা এনিমি, এখন এই এনিমিটার আমি এক শট দিয়ে দিছি, এখন এই আরো একটা শট দিয়ে দিছি, কিন্তু গুলাল মারলো কিন্তু নক হইলো না, বুঝলাম না। এই যে নক হয়ে গেছে, তার সাথে কিন্তু আমার বরাবর 8টা কিল ডান, 5টা কিলের চ্যালেঞ্জ ছিল, আমি ওই জায়গা থেকে 8টা কিল করে লেছি। এই যে আরো একটা কিল, মনে করো 9টা কিল, এই যে এক শট আর একটা শট, আরে ভাই আমার টিমমেটে কিলটা চুরি করে লাইলো, তার সাথে কিন্তু আমাদের বুইয়া। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটার ভিতরে একটা লাইক দিয়ে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
আমার চ্যাটার বাল, হ্যাঁ।